আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ রবিবার 29 সফর 1446 হিজরি, 24 august 2025 ইংরেজি, 9 ভাদ্র 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে 4টা 19 মিনিটে এবং ফজর শেষ হবে 5টা 36 মিনিটে। জোহর শুরু হবে 12টা 2 মিনিটে এবং জোহর শেষ হবে 4টা 33 মিনিটে। আসর শুরু হবে 4টা 34 মিনিটে এবং আসর শেষ হবে 6টা 23 মিনিটে। মাগরিব শুরু হবে 6টা 27 মিনিটে এবং মাগরিব শেষ হবে 7টা 41 মিনিটে। আজকে এশা শুরু হবে 7টা 42 মিনিটে এবং এশা শেষ হবে 4টা 14 মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় 4টা বেজে 14 মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 5টা 37 মিনিট থেকে 5টা 51 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 56 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 6টা 9 মিনিট থেকে 6টা 24 মিনিট পর্যন্ত। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।